কলেজ থেকে মাস্টার্স পাস করছি, সরকারি মাদ্রাসা থেকে টাইটেল পাস করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরা, সারা বাংলাদেশের ইতিহাসে সেরা নাম্বার পাইয়া এক নাম্বার হইছি আলহামদুলিল্লাহ। এটি ফইরে থুই আইছি, ওই অহংকারের জন্য বলছি না, আমি বুঝাইছি যে কিতা আছে এটি আমি জানি, আমার হিগান লাগতো না। আমার কোরআনের আলহামদুলিল্লাহর সামনে আঠারো বছরের ওই পড়ালেখার ধারেও আলহামদুলিল্লাহর সামনে আইসা দাঁড়াইতে পারবে না। আমাদের মাদ্রাসাগুলোর যে নুরানির বাচ্চা যেই পড়ে দুই বছরে, আল্লাহর কসম এই দুই বছরের পড়ার সামনে গোটা পৃথিবীর সব বই এটা সামনে মোকাবেলা করার ক্ষমতা রাখে না, দৈন্তার নয় কান না। চলো চ্যালেঞ্জ করি, নাই তো চ্যালেঞ্জ করি, তুমি বারো বছর পইরা অন খারাইয়া মতো, আর আমার ছয় বছরের বাচ্চা বইয়া মতো। আমার ছয় বছরের নুরানির বাচ্চা আমাদের মাদ্রাসাগুলোতে আপনারা এসে দেখে যাইয়েন, এখানে ফজরের নামাজ জামাতে পড়ো, আর তুমি বিশ বছরের দামরা, তুমি মুত্তা পানি লও না, তুমি কোনোদিন ফজরের নামাজ পড়ো না। হ্যাঁ, কি শিখলা? কে শিখাইলো তোমারে? কি শিখাইলো?